কিছু গল্প আছে যেগুলো মনে গেঁথে যায়। আজকের মুভির গল্পটাও তেমন। এত সুন্দর গল্পের ইন্ট্রো দিয়ে আমি সময় নষ্ট করব না, শুধু একটা কথাই বলবো, আমি অনেক দিন পর কোনো মুভি দেখে এতটা কেঁদেছি। গল্পটা শেষ পর্যন্ত দেখলে আপনারও চোখের কোনায় পানি আসতে বাধ্য। তাহলে চলুন আর স্কিপ না করে মনে দাগ কেটে যাওয়ার মতো একটা সত্যিকারের গল্প রিক্যাপ করা যাক। গল্পের শুরুতেই আমরা ইয়োনিয়ং নামের একটা ছোট্ট মেয়েকে দেখি। মেয়েটা এখন হাই স্কুলে পড়ে, তার বয়স মাত্র উনিশ। ইয়োনিয়ং অনেক ছোট থাকতেই তার বাবা মারা যান। এরপর থেকেই তার মাই তার কাছে সবকিছু। ইয়োনিয়ং তার মাকে ভীষণ ভালোবাসে, আর তার মাও মেয়ে ছাড়া কিচ্ছু বুঝেন না। প্রতিদিন স্কুল থেকে ফেরার পথে ইয়ন তার মায়ের জন্য রাইস বল কিনে, কারণ তার মা রাইস বল খেতে খুব পছন্দ করেন। এদিকে ইয়নের মা প্রতিদিন তার মেয়ের অপেক্ষায় রাস্তায় দাঁড়িয়ে থাকেন। ইয়ন কসমোস ফুল খুব পছন্দ করে, তাই তার মা প্রতিদিন তাকে একটা করে কসমোস ফুল উপহার দেন। তবে ইয়নের মা বাক প্রতিবন্ধী, অর্থাৎ তিনি শুনতে বা বলতে পারেন না। তাই ইয়ন তার মায়ের সাথে সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলে। সে তার মাকে বলে, মা তুমি আর ফুল ছিঁড়বে না। ইয়ন মনে করে যে ফুলেরও প্রাণ আছে, তাই ফুল ছিঁড়লে একটা করে প্রাণ নষ্ট হয়। এরপর তারা মা মেয়ে একসাথে বাড়িতে ফিরে। বাড়িতে ফিরে ইয়ন প্রতিদিনের মতো তার মাকে সাইন ল্যাঙ্গুয়েজ ছাড়াই কথা বলতে বলে, কিন্তু তার মায়ের কাছে এভাবে কথা বলাটা অনেক কঠিন মনে হয়, তাই সে প্রতিদিন এসব প্র্যাকটিস করতে চায় না। তখন ইয়ন বলে, বাবা নেই, আমিও যদি না থাকি তাহলে তুমি মানুষের সাথে কথা বলবে কিভাবে? এসব বলে ইয়ন তার মাকে বাচ্চাদের মতো বুঝায়। ইয়নের মা খুব সাধারণ, আমাদের মায়েরা তো সাধারণই হয়, কিন্তু ইয়নের মা যেন আরও মাটির মানুষ, একেবারেই বাচ্চাদের মতো নিষ্পাপ। ইয়ন একটা রেস্টুরেন্টে পার্ট টাইম জব করে। স্কুল শেষ করে সে রেস্টুরেন্টের কাজে যায়, তাই প্রতিদিন সে দেরি করে বাড়িতে ফিরে। ইয়নের মা ইয়নকে তার পার্ট টাইম চাকরিটা ছেড়ে দিতে বলে, কারণ এখন তার মা অনেকটাই সুস্থ। আর কয়েক বছর আগে যখন তার বাবা অসুস্থ ছিলেন তখন তাদের অনেক জায়গায় লোন করতে হয়েছিল। এখন সেসব লোনগুলোও শোধ হয়ে এসেছে। ইয়নের মা একটা গার্মেন্টসে চাকরি করেন, তাই তার রোজগারের টাকাতেই দুই মা মেয়ের সংসার ঠিকভাবে চলবে। ইয়নের মা চান তার মেয়ে এখন মন দিয়ে পড়াশোনা করুক। মেয়েকে এত স্ট্রাগল করতে দেখে তার অনেক কষ্ট হয়। ইয়নের মায়ের অ্যাজমা বা হাঁপানির সমস্যা আছে, তাই ইয়ন ইউটিউবের ভিডিও দেখে তার মায়ের জন্য মশলা চায়ের নতুন নতুন রেসিপি খুঁজতে থাকে, যেটা খেলে তার মায়ের হাঁপানি একটু হলেও কমবে। ছোট্ট ইয়ন এখনও তার মায়ের বুকে মাথা রেখে ঘুমায়। সকালে ইয়ন যেই রেস্টুরেন্টে কাজ করে সেখানে তার স্কুলের কিছু বন্ধুরা আসে। তখন জানা যায় যে ইয়ন অনেক আগেই তার পড়াশোনা ছেড়ে দিয়েছে। সে এখন এই রেস্টুরেন্টে ফুল টাইম চাকরি করে। তার মা এটা জানলে চিন্তা করবেন।
তাই ইয়োন এসব তার মাকে বলে না। প্রতিদিন সে স্কুলের জামা কাপড় পরেই রেস্টুরেন্টে আসে, যেন তার মা বুঝতে না পারে যে ইয়োন আর স্কুলে যায় না। তবে সে সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে। এবছর সে সরকারি চাকরির পরীক্ষায় পাশ করতে পারেনি, কিন্তু তার বিশ্বাস সামনের বছর তার চাকরি হয়ে যাবে। আসলে এই দেশে সরকারি চাকরি করতে ডিগ্রির দরকার হয় না, কেবল চাকরির পরীক্ষায় পাশ করতে হয়। ইয়োনের বান্ধবীরা তাদের হাত খরচের টাকা জমিয়ে ইয়োনের জন্য একটা চাকরির পরীক্ষার বই কিনেছে, যেন ইয়োন এবার ভালো মতো পড়াশোনা করতে পারে। ইয়োন এটা পেয়ে খুব খুশি হয়, কারণ আগের পরীক্ষায় তার বই না থাকায় প্রিপারেশন নিতে একটু সমস্যা হয়েছিল। এদিকে ইয়োনের মা তার গার্মেন্টসে কাজ করছেন। এমন সময় ইয়োনের মেসেজ আসে। যখন ইয়োনের মা ফোনটা হাতে নেন, তখনই অসাবধানতায় তার হাতটা সেলাই মেশিনের ভিতর চলে যায় আর তার হাত কেটে যায়। ইয়োনের মাকে হসপিটালে নেওয়া হয়েছে। এই খবর পেয়ে ইয়োন পড়িমড়ি করে তার মায়ের গার্মেন্টসে ছুটে আসে। তখন গার্মেন্টসের ম্যানেজার ইয়োনকে বলেন সে ইয়োনের মাকে হসপিটালে নিয়ে গেছিল, ডাক্তার ব্যান্ডেজ করে দিয়েছে, এখন চিন্তার কোনো কারণ নেই। ইয়োন এটা শুনে মাকে সুস্থ দেখে একটু আশ্বস্ত হয়। এরপর সে ম্যানেজারকে ধন্যবাদ জানিয়ে মাকে নিয়ে বাড়িতে ফিরে। ইয়োনের মায়ের মধ্যে এখনও বাচ্চা সুলভ আচরণ আছে। ইয়োন তার মায়ের দিকে তাকিয়ে অনেক স্বপ্ন দেখে। সে চায় একদিন সে তার মাকে নিয়ে একটা ভালো বাড়িতে থাকবে। যখন ইয়োনের অনেক টাকা হবে তখন সে তার মায়ের ভালোভাবে ট্রিটমেন্ট করাবে। মা মেয়ে মিলে পৃথিবীর অনেক দেশে ঘুরবে। এসব ভাবতে ভাবতে ইয়োন একটা ওয়াচ টাওয়ারের নিচে বসে পড়াশোনা করে। পরের দিন ইয়োনের মা কাজে আসলে ইয়োন তাকে তাদের দুই মা মেয়ের ছবি সেন্ড করে আর মেসেজ করে জানিয়ে দেয় যে আজ ইয়োনের রেস্টুরেন্ট থেকে ফিরতে একটু রাত হবে, তাই তার মা যেন রাস্তায় দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা না করে কাজ শেষে বাড়ি ফিরে যায়। এমন সময় গার্মেন্টসের ম্যানেজার ইয়োনের মায়ের পিছনে এসে দাঁড়ায়। সে ইয়ংয়ের মায়ের ফোনে ইয়ং এবং তার মায়ের কিছু ছবি দেখে। ম্যানেজার ইয়োনের মাকে বলে, ইয়ন তোমার মতোই সুন্দরী হয়েছে। উত্তরে ইয়োনের মা ইশারায় বলেন, না না, ইয়ন একেবারেই তার বাবার মতো দেখতে। কিন্তু লোকটা ইয়নের মায়ের সাইন ল্যাঙ্গুয়েজের কথা বুঝতে পারে না। সে বলে, আমি তোমার কোনো কথাই বুঝতে পারছি না। ম্যানেজার আরও বলে যে তোমার মেয়ে তো বেশ বড় হয়েছে, আশেপাশে আমার মতো যোগ্য ছেলে খুঁজে পাবে না, তুমি বরং আমার সাথেই বিয়ে দিয়ে দাও, প্রতি রাতেই অনেক সুখী রাখব। ইয়োনের মা কানে শুনতে পান না, তবে এই ম্যানেজারের মুখের দিকে তাকিয়ে তিনি সব কথা বুঝতে পারেন। কথাটা শুনে ইয়োনের মায়ের মাথা গরম হয়ে যায়। সে ম্যানেজারের গালে সজোরে এক চড় মারে। ম্যানেজারের চশমা ছিটকে মাটিতে পড়ে দুই ভাগ হয়ে যায়। ইয়োনের মা ইশারায় বলে, যা বলেছিস সেটা আর কখনোই বলবি না। আমার মেয়েকে নিয়ে বাজে কথা মাথায় আনলে তোর খবর আছে। চড় খেয়ে ম্যানেজারের মুখ লাল হয়ে যায়, তার চোখে প্রতিশোধের আগুন জ্বলে। সে ইয়নের রেস্টুরেন্টে যায়। ইয়ন তার চাকরির জন্য পড়ালেখা করছে। ইয়ন ম্যানেজারকে দেখে তার সাথে ভালো ব্যবহার করে, কারণ সে তো আর এত কিছু জানে না। ম্যানেজার আইসটি অর্ডার করে। ইয়ন যখন পিছন ফিরে কাজ করে, ম্যানেজার তখন তার দিকে খারাপভাবে তাকায়। রাতে ম্যানেজার বসে বসে ড্রিঙ্ক করে। সে ইয়নের মায়ের হাতের চড়ের কথা ভুলতে পারে না। একটা সামান্য গার্মেন্টস কর্মী তাকে চড় মারল। ম্যানেজার মাতাল হয়ে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। তার মাথায় শুধু একটাই জিনিস ঘুরছে, সে ইয়নের সাথে খারাপ কিছু করবে আর যেভাবেই হোক ইয়নের জীবনটা নষ্ট করবে। সেদিন রাতে ইয়নের বাড়িতে ফিরতে অনেক রাত হয়। এমনিতেই রাত হয়ে গেছে, তার উপর ইয়নের মনে হয় যে কেউ তাকে ফলো করছে। ইয়ন বেশ ভয় পেয়ে আরও দ্রুত হাঁটতে থাকে। ইয়নের মায়ের গার্মেন্টস ম্যানেজার তাকে ফলো করছে। ইয়নকে দ্রুত হাঁটতে দেখে ম্যানেজার দৌড়ে ইয়নের কাছে যেয়ে তার মাথার পিছনে আঘাত করে। পিছন ফিরে কিছু দেখার আগেই ইয়ন জ্ঞান হারিয়ে ফেলে। এরপর তার সাথে যা হয় সেটা ভাষায় প্রকাশ করার মতো না। যন্ত্রণায় ইয়নের জ্ঞান ফিরে আসে, কিন্তু জানোয়ারটাকে বাধা দেওয়ার মতো ক্ষমতা তার শরীরে নেই। পশুটা নিমিষেই ইয়নের দুই চোখ ভরা স্বপ্ন শেষ করে দিল। এদিকে মাঝরাত হয়ে গেছে, কিন্তু ইয়ন এখনও বাড়িতে ফিরেনি। ইয়নের মা মেয়ের চিন্তায় রাস্তায় বেরিয়ে পড়েছেন। তিনি অনেক কষ্ট করে ইয়নকে ডাকছেন। জানোয়ারটা ইয়নকে রাস্তার পাশেই একটা ঝোপে এনেছে। ইয়ন তার মায়ের গলা শুনতে পায়, কিন্তু ইয়নের গলা থেকে কোনো আওয়াজ বের হয় না। তার হাত পা অবশ হয়ে আসছে। ইয়নের মাকে দেখে শয়তান ম্যানেজারের মাথায় আরও খারাপ কিছু আসে, তাই সে এবার ইয়নের মায়ের সাথে খারাপ কিছু করতে চায়। ইয়ন এসব শোনার পর তার শান্ত চোখ থেকে পানি গড়িয়ে পড়ে, কিন্তু শয়তানটা যখন ঝোপের ভেতর থেকে বের হতেই যাবে তখনই ইয়ন তার সমস্ত শক্তি দিয়ে উঠে দাঁড়ায়। এরপর সে তার পাশে পড়ে থাকা একটা পাথর দিয়ে ম্যানেজারের মাথায় আঘাত করে। ইয়ন তাকে মারতে মারতে তার সব ঘৃণা বের করে। সে জানোয়ার ম্যানেজারের মাথা থেতলে তাকে মেরে ফেলে, কিন্তু পুলিশ ইয়নকে খুনের মামলায় অ্যারেস্ট করে, কারণ সে যে সেলফ ডিফেন্স করতে যে লোকটাকে মেরেছে এটার কোনো প্রমাণ পাওয়া যায় না। পুলিশ ইয়নকে বলে, তুমি তাকে আঘাত করতে পারতে, হত্যা করতে গেলে কেন? ইয়নের পক্ষের উকিল ইয়নের সাথে কথা বলে। সে তাকে বলে, তুমি কোর্টে বলবে তুমি লোকটাকে খুন করতে চাওনি, কারণ কোনোভাবে যদি এটা প্রমাণ হয় যে ইয়ন লোকটাকে ইচ্ছাকৃত খুন করেছে তাহলে তার খুনের শাস্তি হবে, কারণ তার বয়স এখন উনিশ বছর, সে এখন প্রাপ্তবয়স্ক। ইয়নের পক্ষের উকিল তাকে বিভিন্ন মহিলা এনজিওর কথা বলে। এসব এনজিওর কাছ থেকে হেল্প চাইলে ইয়নের শাস্তি হবে না, তারা ইয়নকে নির্দোষ প্রমাণ করবে। কিন্তু ইয়ন কারোর সিম্প্যাথি নিতে চায় না। সে তার পক্ষের উকিলকে বলে, আমার কিছু চাই না, আপনারা শুধু আমার মাকে একটু নিরাপদে রাখেন, এটুকুই আমার চাওয়া।
ইয়নের মা ইয়নের সাথে দেখা করতে আসেন। তিনি তার হাসি খুশি মেয়েটাকে এভাবে দেখে কষ্টে ভেঙে পড়েন। ইয়ন তার মাকে রিকোয়েস্ট করে তিনি যেন কারো কাছে সাহায্য না নেন। এমনিতেই পুরো পৃথিবী ইয়নকে সিম্প্যাথি দেখাতে চাইছে, কিন্তু ইয়ন চায় না কেউ তাকে দয়া দেখাক। ইয়ন বলে, এমনিতেই আমি অনেক কিছু সহ্য করেছি, এখন আর আমি কারো দয়া মায়া দেখতে পারবো না। এরপর মা মেয়ে দুজনেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। কিছুদিন পর এক সকালে কোর্টে ইয়নের বিচার হয়। প্রমাণের অভাবে জজ ইয়নের পাঁচ বছরের জেল ঘোষণা করেন। নিষ্পাপ মেয়েটার জীবনটা নষ্ট হতে দেখে ইয়নের মা কোর্টের সকলের সামনে আর্তনাদ শুরু করে। ইয়নের মায়ের কাছে তার মেয়েই সবকিছু, একমাত্র মেয়েকে ছাড়া সে পাঁচটা বছর কিভাবে থাকবে? তার মা জর্জের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে কাঁদতে থাকে। একজন মা তার সন্তানকে নির্দোষ প্রমাণ করতে আকুতি করছে। এই দৃশ্যটা এতটা কষ্টের, কোর্টে উপস্থিত সবার খারাপ লাগে, কিন্তু কেউ তাদের জন্য কিচ্ছু করতে পারে না। আইন কোনো আবেগ মানে না। ইয়নের মা তার মেয়েকে বুকে জড়িয়ে ধরে কান্না করে। এরপর বাকি কয়েদিদের সাথে ইয়নকেও জেলে আনা হয়। এখানে এক একটা সেলে ছয়জন করে কয়েদি রাখা হয়। ইয়ন তার সেলে ঢুকতেই বাকি কয়েদিরা তাকে বিরক্ত করতে শুরু করে। ইয়ন কোনো কথা বলে না। এরপর ইয়নের হালকা মাথা ঘুরলে একজন কয়েদির সাথে তার সামান্য ধাক্কা লাগে। এটুকুতেই কয়েদিটা ইয়নের উপর ভীষণ রেগে যায়। সে ইয়নকে মাটিতে ফেলে মারতে থাকে। তখন বাকি সবাই এসে এই কয়েদির হাত থেকে ইয়নকে বাঁচিয়ে নেয়। রাতে ইয়নের ঘুম আসে না, তার মায়ের কথা মনে পড়ে। এই প্রথম ইয়ন তার মাকে ছেড়ে থাকছে। সকালে ইয়নের সেলের একজন কয়েদির ঘুম ভাঙলে সে দেখে ইয়ন সারা রাত তার হাতের উপর ঘুমিয়েছে, ঠিক যেমনটা সে তার মায়ের বুকে মাথা রেখে ঘুমাত। সেদিন সবাই একসাথে নাস্তা করে। ইয়ন বুঝতে পারে এখানকার মানুষগুলোকে ইয়ন যতটা খারাপ ভেবেছিল এরা অতটাও খারাপ না, কিন্তু তারা সবাই নীল রঙের জামা পরলেও একজনের জামার রং গোলাপি। এই মেয়েটার নাম হেসু। সে এই সেলের সবচেয়ে ভালো কয়েদি, তাই তার জামার রং আলাদা। বাকিদের মধ্যে মোটু একজন কয়েদি আছে। বাকিরা সবাই তাকে বড় আপা বলে ডাকে। তার নাম সুনজে। সবাই সুনজেকে অনেক সম্মান করে, কারণ সুনজে ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসে। সবাই মজা করে খাবার খেলেও ইয়ন খায় না। তাকে এভাবে না খেয়ে বসে থাকতে দেখে সুনজে বলে, তোমাকে এখানকার পরিবেশে মানিয়ে নিতে হবে। এভাবে না খেয়ে থাকলে তো কিছুদিন পর দুর্বল হয়ে যাবে। এখানে আমাদেরকে অনেক ভারী ভারী কাজ করতে হয়, তুমি দুর্বল হয়ে গেলে কাজ করবে কিভাবে? ইয়ন মনে করে সে জেলের এসব কাজ করতে পারলে তার মাকে টাকা পাঠাতে পারবে, তাই সে মনে মনে কিছুটা খুশি হয়। কাজের জন্য লাইনে দাঁড়াতেই অন্য সেলের কয়েদিরা ইয়নকে অবাক হয়ে দেখে, কারণ ইয়নের বয়স কম আর সে অনেক সুন্দরী। হাজিরার সময় এখানকার ইনচার্জ ইয়নকে একটা কয়েদি নাম্বার দেয়, দুই হাজার সাঁইত্রিশ।
ইয়ন সারাদিন কাজ করে ইনচার্জের কাছে তার প্রাপ্য টাকা চায়। তখন ইনচার্জ ইয়নের মাথায় মারতে মারতে তাকে বলে, তোকে এখানে রেখেছি কি টাকা দেওয়ার জন্যে? তুই একটা কয়েদি, তাই দিনমজুরের কাজ করিস যেন তোর সাজা কমে। সেলে ফিরে আসার পর থেকেই ইয়ন চুপচাপ মাথা নিচু করে এক কোণায় বসে কাঁদতে থাকে। রাত হয়ে যায়, ইয়ন কোনো খাবার খায় না, শুধুই কান্না করে। তখন তার কাছে সেলের বড় আপা সুনজে আসে। সুনজে ইয়নকে বলে, সুনজের একটা ছেলে ছিল, একদিন তার ছোট্ট ছেলেটা বাসের ধাক্কায় মারা যায়। এরপর সুনজে বদলা নিতে বাসের চালকের বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিল। আগুনে পুড়ে বাস চালক সহ তার পুরো পরিবার মারা গেছে। এরপর থেকেই সুনজে রাতে ঘুমাতে পারে না, তার নিজেকে অপরাধী মনে হয়। এজন্যই সুনজে সবসময় তার অন্যায়ের জন্য সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চায়। সুনজে ইয়নকে বলে, তুমি কষ্ট জমিয়ে রেখো না, কষ্ট বের করে দাও। এভাবে কষ্ট জমিয়ে রাখলে তুমি এসব থেকে বের হতে পারবে না। তোমার মনের কথাগুলো আমাকে বলো, না হলে তোমার মায়ের কাছে চিঠি লেখো, প্রার্থনাও করতে পারো। সুনজের কথাগুলো শুনে ইয়ন আর কান্না করে না। সে তার মাকে চিঠি লেখে। সকাল থেকে ইয়ন সব কাজ করতে চায়। গতকাল রাতে মনের কথাগুলো চিঠিতে লেখার পর ইয়নের মনটা অনেকটা হালকা হয়েছে। সে ধীরে ধীরে তার জেল জীবনে মানিয়ে নিতে শুরু করেছে। বাকিরা মনে করে ইয়নের মাথায় হয়তো কোনো সমস্যা আছে, সে রাতারাতি এত বদলে গেল কিভাবে? তবে সুনজে বুঝতে পারে তার মোটিভেশন কাজে লেগেছে। একদিন ইয়নের মা ইয়নের সাথে দেখা করতে জেলে আসে। তিনি ইয়নের জন্য ইয়নের পছন্দের খাবার আনেন, কিন্তু জেলের মধ্যে বাইরের খাবার এলাও না। তাই ইয়নের মা অনেক রিকোয়েস্ট করলেও তার মেয়ের জন্য আনা খাবারগুলো মেয়েকে খাওয়াতে পারেন না। তিনি তার মেয়ের সামনে চোখের পানি আটকে রাখার অনেক চেষ্টা করেন, কিন্তু ইয়ন তার সামনে আসতেই এতদিন পর কলিজার টুকরা মেয়েকে দেখে মা কান্না আটকে রাখতে পারেন না। তিনি ইশারা ছাড়াই তার মেয়ের সাথে অনেক কথা বলেন। ইয়ন এটা দেখে অনেক খুশি হয় যে তার মা ইশারা ছাড়াই কথা বলতে পারছে। মা মেয়ে এতদিন পর দেখা করে খুব ইমোশনাল হয়ে যায়। মাকে এভাবে কাঁদতে দেখে ইয়নও তার চোখের পানি ধরে রাখতে পারে না। মা চলে গেলে পরের দিন ইয়ন বেশ অসুস্থ হয়ে পড়ে। সে এতটাই অসুস্থ হয়ে পড়েছে যে ঠিক মতো বসেও থাকতে পারছে না। ইনচার্জ দেখতে আসলে সুনজে জানায় যে ইয়নকে ডাক্তার দেখাতে হবে। দুর্বলতার কারণে ইয়ন গভীর ঘুমিয়ে পড়েছে। যখন তার ঘুম ভাঙে তখন ইয়নকে জেলের ডাক্তার জানায় যে ইয়ন প্রেগনেন্ট, তার গর্ভে ওই পিশাচের সন্তান আছে। যেই লোকটা ইয়নের হাসি খুশি জীবনটাকে শেষ করে দিয়েছে তার সন্তানই ইয়নের গর্ভে একটু একটু করে বেড়ে উঠছে। সবটা সহ্য করে নিলেও এটা ইয়ন কিছুতেই মানতে পারে না। তার নিজের প্রতি ঘৃণা হয়। এবার ইয়ন কোনো বাধা না মেনেই ছুটতে থাকে। সে দৌড়ে এই জেল থেকে পালাতে চায়। তার মনে হয় হয়তো এখন তার মাকে একটু জড়িয়ে ধরে কাঁদতে পারলে সে তার কষ্টটা প্রকাশ করতে পারবে। এত কষ্ট করে সে তার জীবনের এই অন্ধকার অধ্যায় থেকে একটু একটু করে বেরিয়ে আসছিল।
কিন্তু এখন আরও খারাপ কিছুর মুখোমুখি এসে দাঁড়িয়েছে। এই বাচ্চাটাকে সে কিভাবে আলাদা করবে? এসব ভাবতে ভাবতে ইয়োনের দম বন্ধ হয়ে আসে। পুলিশেরা তাকে ধরে একটা কালকুঠুরিতে বন্দি করে রাখে। এদিকে ইয়োনের সেলের বাকি কয়েদিরা ইয়োনের প্রেগনেন্সির খবর পেয়ে ইয়োনকে নিয়ে চিন্তায় পড়ে যায়, কারণ ইয়োন এখনও অনেক ছোট, তার স্কুলে পড়ার বয়স। এই বয়সে মেয়েটা হয়েছে, আর এখন এই লোকটার সন্তান ইয়োনের গর্ভে আছে। এসব নিয়েই তারা আলোচনা করতে থাকে। পরের দিন সকালে সুনজে ইয়োনের কাছে আসে। ইয়োনকে দেখে তার খুব কষ্ট হয়। সুনজে ইয়োনকে বুকে টেনে নেয়। সে ইয়োনকে তার মায়ের মতো আদর করে, মনকে শক্ত করতে বলে। সুনজে ইয়োনকে শান্ত করে নিজের সেলে ফিরিয়ে আনে। সবাই তার যত্ন করে, কিন্তু সেই রাগী কয়েদিটা ইয়োনের চুলের মুঠি ধরে তাকে মারতে থাকে। সে ইয়োনকে বলে, তুই কেন তোর গর্ভে ওই ধর্ষকের সন্তানকে রাখবি? বল, কেন রাখবি? এখনই ওটাকে মেরে ফেল। আবারও সবাই ইয়োনকে তার হাত থেকে বাঁচায়। এবার ইয়োনকে মারার জন্য আরেকজন এই কয়েদিকে মারে। দুজনে মারামারি করায় তাদেরকেও আলাদা করে কালকুঠুরিতে রাখা হয়। আসলে এই রাগী কয়েদিটা এমন ছিল না, তার সাথেও ইয়োনের মতোই খারাপ কিছু হয়েছিল, আর তারপর থেকেই সে এমন পাগল হয়ে গেছে। সুনজে ইয়োনকে অনেকভাবেই সান্ত্বনা দেয়, স্বাভাবিক জীবনে ফিরে আসতে বলে, ঠিকভাবে খাওয়া দাওয়া করতে বলে, কিন্তু ইয়োন কিছুই করে না। সে সারাদিন চুপচাপ শুয়ে থাকে। ইয়োন এখন তার মাকে চিঠি পাঠায় না, তাই ইয়োনের মা চিন্তায় পড়ে যায়। তিনি ইয়োনের সাথে দেখা করতে জেলে আসেন, কিন্তু ইয়োন তার মাকে ফিরে যেতে বলে। সে তার মায়ের সামনে যায় না, কারণ ইয়োন মনে করে তার মা এসব জানলে তাকে নিয়ে আরও চিন্তা করবেন, আরও কষ্ট পাবেন। এদিকে মেয়ে দেখা করছে না, যোগাযোগ করছে না। এসব দেখে ইয়োনের মা আরও বেশি ঘাবড়ে যায়। তিনি অনেক চিন্তায় পড়ে যান। তার মা প্রতিদিন ইয়োনের সাথে দেখা করতে জেলে আসেন আর প্রতিদিন ফিরে যান। এদিকে পাশের সেলের কিছু লে মেয়ে এসে ইয়োনকে বিরক্ত করে। প্রথম দিন থেকেই এই লে বা সমক মেয়েটা ইয়োনকে পছন্দ করে। সে ইয়োনকে নিয়ে ওয়াশরুমে যে খারাপ কাজ করতে চাইলে সুনজে এখানে এসে সব মেয়েগুলোকে কায়দা মতো পিটায়। সবাই সুনজের ভয়ে আর কখনোই ইয়োনকে বিরক্ত করার সাহস পায় না। এরপর ইয়োন একটা ভাঙা কাচের টুকরো দিয়ে নিজের পেট কেটে আত্মহত্যা করতে চাইলে তার সেলে থাকা রাগী কয়েদিটা ইয়োনকে এভাবে দেখে ফেলে আর সে ইয়োনকে ইচ্ছা মতো পিটাতে থাকে। কয়েদিটা বলে, ওই শয়তানের বাচ্চার জন্য তুই নিজেকে মেরে ফেলছিস? তুই তো সবথেকে বড় শয়তান, তোর নিজের প্রতি মায়া নেই? এবার সেলের বাকি সবাই ইয়োনকে বুঝিয়ে বলে যে ইয়ন কোর্টে রিট করলে মহিলা আইনজীবীর সাহায্যে তার সাজা কমিয়ে আনতে পারবে। কিন্তু ইয়ন তার সিদ্ধান্তে অনড় যে সে কারোর দয়া মায়া নিবে না, কারো করুণা নিবে না। তখন সবাই ইয়নকে তার বাচ্চার কথা মনে করিয়ে দেয় যে বাচ্চাটা তো কোনো দোষ করেনি, তাহলে সে কেন একটা প্রাণ নষ্ট করবে। কিন্তু ইয়ন কিছুতেই কারো কথা শুনে না। ইয়ন প্রেগনেন্ট, তাই কেউ তাকে ভারী কাজ করতে দেয় না। তাকে জেলের ওষুধপত্রের দায়িত্ব দেওয়া হয়, যেন সব কয়েদি যার যার প্রয়োজনীয় ওষুধ সময় মতো পায়। ইয়ন এখনও তার মায়ের সামনে যায় না, কিন্তু মাঝে মধ্যে সে তার মাকে চিঠি লেখে। হঠাৎ করেই একদিন ইয়নের শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়। তার অনেক পেটে ব্যথা হয়। ডাক্তার ইয়নকে আল্ট্রাসাউন্ড করে জানান যে এখন ইয়ন ছয় মাসের প্রেগনেন্ট। এ সময় ইয়ন তার বাচ্চার হার্টবিট শুনতে পায়। যদিও ইয়নকে দেখে বোঝার উপায় নেই যে সে ছয় মাসের প্রেগনেন্ট, কিন্তু ইয়নের বাচ্চা একদম সুস্থ স্বাভাবিক আছে। ইয়ন যখন তার বাচ্চার হার্টবিট শুনছিল তখন সে খুব ইমোশনাল হয়ে যায়, কারণ এতদিন সে তার বাচ্চা নষ্ট করতে লুকিয়ে লুকিয়ে একটা ওষুধ খাচ্ছিল। এটা সে ওষুধ সাপ্লাই করার জন্য বাইরে থেকে আনাতো। ইয়ন নিজেকে অপরাধী মনে করে। সে ভাবে যে পরিস্থিতি তাকে কতটা বদলে দিয়েছে। যে ইয়ন সামান্য ফুল ছেঁড়ার জন্য তার মাকে বকাঝকা করত, সে নিজেই আজ তার সন্তানের প্রাণ কেড়ে নিতে চাইছে। ইয়ন এসব ভেবে পুনরায় রিট করতে রাজি হয়। জেলের প্রতিটা মানুষ জানে ইয়ন নির্দোষ, তাই সবাই ইয়নকে নিজের সন্তানের মতোই আগলে রাখার চেষ্টা করে। হসপিটাল থেকে ফেরার পথে পুলিশ অফিসার ইয়নকে তার পছন্দের খাবার রাইস কেক খাওয়ায়। ইয়ন সেলে ফিরে আসলে সবাই তাকে জিজ্ঞাসা করে ডাক্তার কি বলল। ইয়ন সবাইকে এটা বললে বাকিরা সবাই ইয়নের আসন্ন বাচ্চাকে নিয়ে অনেক এক্সাইটেড হয়ে যায়। কেউ তাকে কোনো কাজ করতে দেয় না। একদিন জেলের ইনচার্জ ইয়নের সেলের রাগী মেয়েটাকে অফিস রুমে ডেকে আনে। তখন একজন অফিসার তাকে জানায় যে মেয়েটার বাবা মারা গেছেন, তার বাবা সব সম্পত্তি তার নামে দিয়ে গেছে, কিন্তু এই মেয়ে প্রায় পাগল হয়ে গেছে। সে এত সম্পত্তি বোঝে না, শুধু এটা বুঝতে পারে যে সে আর কখনোই তার বাবাকে দেখতে পারবে না। অফিস রুমের বাইরে দাঁড়িয়ে ইয়ন সবকিছুই শোনে। সে রাগী মেয়েটার কাছে যায়, মেয়েটাকে সান্ত্বনা দেয়। দেখতে দেখতে কোর্টের পুনরায় রিটের দিনটা চলে আসে। জজ ইয়নের কাছে তার ফাইনাল স্টেটমেন্ট জানতে চান, কিন্তু সবাইকে অবাক করে ইয়ন বলে, হ্যাঁ, আমি লোকটাকে খুন করেছি, কিন্তু আমি তাকে কেন মেরেছি তা কেবল আমিই জানি। আমি এটার জন্য কারো কাছে জবাবদিহি করতে রাজি না। এতে যদি আমার শাস্তি হয় তাহলে আমার কোনো অসুবিধে নেই, শুধু আমার প্রতিবন্ধী মায়ের দিকে একটু খেয়াল রাখবেন। আমি সব শাস্তি মাথা পেতে নিব। ইয়নের এমন স্টেটমেন্ট শুনে সবাই ইমোশনাল হয়ে যায়।
জজ বুঝতে পারে মেয়েটা নির্দোষ, তাই তিনি সব দিক বিবেচনা করে ইয়নের শাস্তি পাঁচ বছরের জায়গায় এক বছরের জেল করে দেন। ইয়ন আবারও জেলে ফিরে আসে। তার সেলের সবাই তার অনেক যত্ন নেয়। এখন ইয়নের একটা কিউট বেবি বাম্প আছে। সবাই তার পেটে কান লাগিয়ে তার বাচ্চার সাথে কথা বলে। তারা সব সময় ইয়নকে হাসি খুশি রাখার চেষ্টা করে। একদিন সবার সাথে গল্প করতে করতে ইয়ন সবাইকে বলে যে, আমি কসমোস ফুল খুব ভালোবাসি, আমার মা প্রতিদিন আমার জন্য কসমোস ফুল আনতেন। তাই সবাই ঠিক করে যে তারা ইয়নকে কসমোস ফুল গিফট করবে, কিন্তু এই জেলের মধ্যে ফুল পাবে কোথায়? তাই সেদিন রাতে সবাই চুপি চুপি ঘুম থেকে উঠে আর একজন একজন করে ওয়াশরুমে যেয়ে সেখানকার দেওয়ালে কসমোস ফুলের ছবি আঁকে। সকালে উঠে যখন ইয়ন ওয়াশরুমে যায় তখন সে এখানে কসমোস ফুলের ছবিগুলো দেখে অনেক খুশি হয়ে যায়। এভাবেই সবাই ইয়নকে স্পেশাল ফিল করায়। এরপর একদিন ইয়নের মাথা ব্যথা হলে সে জেলে থাকা ডাক্তারের কাছে আসে। তখন একজন অফিসার ইয়নকে তার শরীরের বিষয়ে জিজ্ঞাসা করলে ইয়ন বলে, মাথা ব্যথার জন্য ডাক্তারের কাছে এসেছিলাম, এখন ঠিক আছি। অফিসার তাকে নিজের রুমে নিয়ে যান আর ইয়নের জন্য চন্দ্রমল্লিকা ফুলের চা বানিয়ে দেন। এই ফুলের চা খেলে মাথা ব্যথা কমে যায়। তিনি ইয়নের জন্য রাইস বলও কিনে এনেছেন। অফিসার ইয়নকে বলেন তারও ইয়নের মতোই একটা মেয়ে আছে। ইয়নকে দেখলে অফিসারের নিজের মেয়ের কথা মনে পড়ে। কিছুদিন পর সেলের বাকি পাঁচজন নিজেদের জামা কেটে ইয়নের বাচ্চার জন্য ছোট ছোট জামা তৈরি করে। ইয়ন তার এই সময় তার নিজের মাকে না পেলেও এই জেলের মধ্যে অনেকগুলো মাকে একসাথে পায় আর তার আসন্ন বাচ্চা অনেকগুলো নানি পায় যারা তার জন্য কাঁথা সেলাই করে। এক অচেনা মানুষের জন্য যেমনভাবে ইয়নের জীবনটা নষ্ট হয়ে গেছিল, ঠিক তেমনভাবেই সেটা আরও কয়েকজন অচেনা মানুষের জন্য সুন্দর হয়ে ওঠে। এভাবেই তারা সবাই একদিন ইয়নের বাচ্চার নাম ঠিক করে। সবাই মিলে ঠিক করে বাচ্চাটার নাম বনি রাখবে। কোরিয়ান ভাষায় বনি অর্থ দুর্বল মানুষের রক্ষাকারী। এমনকি সেলের সবচেয়ে রাগী মেয়েটাও ইয়নের বাচ্চার জন্য ভাঙাচোরা জিনিস দিয়ে একটা খেলনা তৈরি করে। কিন্তু একদিন সবাই যে যার কাজে চলে গেলে ইয়নের প্রসব ব্যথা শুরু হয়। ইয়ন ব্যথায় একা একাই কাঁদতে থাকে। সে দ্রুত কিছু ওষুধ খেয়ে নেয়। ইয়ন ব্যথায় ছটফট করতে করতে অনেকগুলো চিঠি একসাথে রেখে দেয় আর কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে জ্ঞান হারিয়ে ফেলে। যখন সবাই কাজ শেষ করে সেলে ফিরে আসে তখন তারা ইয়নকে মাটিতে পড়ে থাকতে দেখে। সবাই ইয়নকে এভাবে দেখে অনেক চিন্তায় পড়ে যায়। তাকে দ্রুত ইমার্জেন্সিতে নেওয়া হয়। ডাক্তার ইয়নের ডেলিভারি করার অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু ইয়নের বয়স কম হওয়ার কারণে সে নিঃশ্বাস নিতে পারে না, প্রেশার দিতে পারছে না। ইয়ন থেকে থেকে জ্ঞান হারিয়ে ফেলছে। সেদিন রাতে সেলের কেউ খাবার খেতে পারে না। ইয়ন সবার জন্য যে চিঠিগুলো রেখে গেছিল সবাই এই চিঠিগুলো পড়ে খুব ইমোশনাল হয়ে যায়। মেয়েটা খুব অল্প সময়ে তাদের খুব আপন হয়ে গেছিল। ওদিকে ইয়োনের অবস্থা আরও খারাপ হতে শুরু করেছে। এদিকে মেয়ে হসপিটালে আছে শুনে ইয়োনের মা পড়িমড়ি করে ছুটে আসেন। আদরের মেয়েকে এভাবে দেখে কষ্টে তার বুকটা ফেটে যাচ্ছে। গল্পের শেষে একটা সুন্দর কসমস ফুলের বাগানে একটা ছোট্ট মেয়েকে দেখা যায়, তার নাম বনি। এটা ইয়োনের বাচ্চা, হয়তো কোনো বাবা মা তাকে দত্তক নিয়েছেন। ওদিকে ইয়োনের মাকে দেখা যায় তিনি তার মেয়ের জামা কাপড় ইস্ত্রি করছেন। তার পাশে ইয়োনের সরকারি চাকরির সার্টিফিকেট। তখনই ঘরের ভেতর থেকে কেউ একজন ইয়োনের মাকে মা বলে ডাকে। তবে এটা স্পষ্টভাবে বোঝা যায় না যে এটা বাস্তব নাকি মেয়েকে হারিয়ে ইয়োনের মায়ের কল্পনা। আজকের গল্পটা একদম অন্যরকম ছিল। গল্পটা শোনার পর আপনাদের অনুভূতি জানাতে ভুলবেন না। ফিরে আসব অন্য কোনো মুভির গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত মিস রিক্যাপের সাথেই থাকুন।